নমস্কার, আমি সঞ্চিতা। আজকে আমার লেখা কবিতার নাম জীবন মানে। জীবন মানে সুখ দুঃখের আলো আঁধারি খেলা। জীবন মানে হাসি কান্না আর অভিমানের মেলা। জীবন মানে অনেক চাওয়া পাওয়া আর অনেক কিছুই না পাওয়া, আর সেই না পাওয়াতেই কষ্ট পেয়ে দুঃখী হয়ে রওয়া। আসলে আমরা ভাবি জীবন মানে কল্পনা আর স্বপ্নের ঘেরাটোপ, কিন্তু জীবন যতই সুখের ভাবো, দুঃখ মারবে তবু গো। তবু জীবন থাকে না থেমে কারোর জন্য, কারোর সুখে বা দুঃখে। আলো আর ছায়ার মতোই এই জীবনে চক্রাকারে বয়ে চলে সুখ আর দুঃখ। জীবন অনেকটা সেই অজানা উপন্যাস, যার প্রতিটা পৃষ্ঠাই অজানা। আমাদের জীবনে তাই কাল কি হবে তা সত্যিই আমরা কখনোই জানি না। আমরা শুধু আশায় থাকি, কাল হয়তো হবে নতুন কিছু, হয়তো পাবো সেটাই আমি যেটা চাই। কিন্তু বাস্তবে কি আমাদের সব চাওয়াগুলো পাওয়া যায়? তাই জীবন মানে অভিযোজন, জীবন মানে বেঁচে থাকার লড়াই, যেখানে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে শুধু মন নয়, বুদ্ধি দিয়ে সব কিছু মানিয়ে নিতে হয়। নমস্কার, কেমন হয়েছে কবিতাটি অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার কবিতাটি, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।